বিটিএসদের কিছু অনুপ্রেরণামূলক কথা যা আর্মিদেরকে সাকসেসফুলভাবে এগিয়ে যাওয়ার আশা দেখায়। বিটিএস লিডার আরএম বলেছিল, যদি অন্যকে ভালোবাসতে চাও তাহলে প্রথমে নিজেকে ভালোবাসো। জিন বলেছিল, জীবনে তরুণ থাকতে চাইলে তরুণ মনের দরকার। সুগা বলেছিল, আমরা বাস্তবতা থেকে জন্মগ্রহণ করেছি, নিখুঁত থেকে নয়। জেহোপ বলেছিল, একটা উৎস হাসি, দয়ার সর্বজনীন ভাষা। জিমিন বলেছিল, ব্যথা মানুষকে শক্তিশালী করে তোলে। ভি বলেছিল, যখন কোনো কিছু কঠিন হয়ে পড়ে কিছুক্ষণ থামো, কিন্তু পিছিয়ে যেও না। জংকুক বলেছিল, বাঁচতে হলে প্রথমে নিজেকে ভালোবাসতে হবে, এটা স্বার্থপরতা নয়। সত্যি তারা আমাদের আইডলই নয়, তারা আমাদের একজন শিক্ষক। তারা শিখিয়েছে জীবনে কঠিন পরিস্থিতিতেও নিজেকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয়। আমি গর্বিত, কারণ আমি বিটিএস আর্মি।
टूटे है इस तरह दिल आवाज तक न आए, टूटे हैं इस तरह दिल आवाज तक न आए, हम जैसे जी रहे हैं कोई जी के तो।